আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি পালসার ইউজি থ্রির একটি মিটারে মডিফাই করে দেখাবো আপনাদেরকে। এটা অবশ্য রানিং মিটার, এটাকে আমি এখন মডিফাই করব। আমি প্রথমে মিটারটা খুলে ফেলবো। বন্ধুরা, আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আপনারা মিটার মেরামত করার জন্য পাঠাতে পারেন অথবা মডিফাই করার জন্য। যদি মডিফাই করতে চান তাহলে আপনার একটা ছবি দিবেন, আমি যেটা করতে চাচ্ছি বা যেটা করব। এটা ডিসপ্লেটা আমি এখন মডিফাই করব, এটা করে আপনাদের দেখাবো। আপনারা যদি করতে চান আমার ঠিকানায় পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার ছবি পাঠাবেন এবং কুরিয়ার করে মিটারটা পাঠালে এমন করে দিতে পারবো। যদি কারো প্রয়োজন হয় আপনারা করতে চান করতে পারেন। আমার ঠিকানাটা হলো যশোর আর এন রোড। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one double seven one four three seven four four seven. Mobile number zero nine one seven two four zero one seven two. এই যে দেখুন বন্ধুরা, আমি এটা মডিফাই করেছি। এটা আমার বাচ্চার ছবি দিয়ে করেছি। আপনারা আপনার ফ্যামিলির যে কারোর ছবি দিয়ে করতে পারেন, নিজের অথবা বাচ্চাদের ছবি দিয়ে করতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হয়ে গেছে।